ঠিক আছে, ভয়ানক একটা জায়গা ওটা।
বাড়ি আছে ভিতরে?
আছে কিনা কেমন কেমন অনেক কেউ থাকে না।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন অনেকদিন পর আমাদের খামারে চলে এসেছি। অনেক ব্যস্ততা থাকার কারণে আমাদের খামারের ভিডিওগুলো আমি দিতে পারিনি। কারণ দেখতে পাচ্ছেন আমাদের এই যে খামারটা বাচ্চা প্রস্তুত করার যে ঘরটা আমরা একদম ভেঙে ফেলেছি, পাটে পাটে ছুটিয়ে ফেলেছি। কারণ আমাদের এই ফার্মটি আমাদের খামারের এই পাশ থেকে একদম ওই পারে নিয়ে যাওয়া হবে। কিছুদিন পর ওই যে সামনে যে বড় ফার্মটা দেখতে পাচ্ছেন ওটাও আমরা ভেঙে ফেলবো। ভেঙে ফেলে এই সাইড থেকে একদম আমাদের যে এই ঘের মানে পুকুরের একদম ওই পারে নিয়ে যাব। এখানে আমাদের যে বাচ্চা প্রস্তুত করার যে ঘরটি ছিল আপনারা বিগত ভিডিওতে দেখেছিলেন, সেই ঘরটি আমরা একদম সবকিছু পাটে পাটে ছুটিয়ে ফেলেছি। 3-4 দিন লেগেছিল আমাদের এই খামারের এগুলো ছুটাতে। দেখতে পাচ্ছেন এখন একদম কিন্তু এই সাইড পুরো পরিষ্কার হয়ে গেছে। আর আমাদের এই খামার সম্প্রসারণ এই পাশ থেকে ওই পাশে করবো, একদম পুকুরের ওই পাশে। আর ভিতরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের খামারের বয়স কিন্তু অনেক বেশি হয়ে গেছে, এই জন্য প্রায় 14 বছরের কাছাকাছি খামারের কাঠ এবং লোহাগুলো নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এক একটা একদিকে সরে গেছে, বেকাতারা হয়ে গেছে। এর কারণ হচ্ছে এই যে অনেকদিন বয়স হয়ে গেছে এবং কাঠ নষ্ট হয়ে গেছে এবং লোহাগুলো জং ধরে নষ্ট হয়ে গেছে। এই কারণে আমাদের খামারের সবগুলো ঠিক করতে হবে। কিন্তু আমরা ঠিক না করে একবারে ছুটিয়ে ফেলবো, খুলে ফেলবো সব আস্তে আস্তে খুলে একদম এই পাশ থেকে পুকুরের ওই পাশে নিয়ে যাবো। এই জন্যই মূলত আমাদের ফার্ম ভাঙ্গা হচ্ছে। আর আপনারা মোটামুটি যারা আমাদের খামারের ভিডিও দেখেছেন বিগত দিনে, আপনারা দেখেছিলেন যে আমাদের এই পাশে খামার ছিল, কিন্তু আমরা এখন এই পাশ থেকে খামার আমাদের একদম পুকুরের ওই পাশে নিয়ে যাব। এর জন্যই মূলত এই খামারটাকে আমরা সবকিছু পাটে পাটে ছুটিয়ে ফেলেছি আর কি, ভেঙে ফেলেছি। কিছুদিন পরে আমাদের এই যে বড় ফার্মটা দেখতে পাচ্ছেন এটাও আমরা কিছুদিন পরে এখান থেকে সরিয়ে পুকুরের ওপার নিয়ে যাব। কারণ ওপারে যাতায়াত অবস্থা ভালো, আমরা যদি একটা ব্রিজ করে নিই তাহলে আমাদের যাতায়াত ব্যবস্থা এবং খাবার নেওয়া আনা করতে অনেক সুবিধা হবে। এই কারণেই মূলত আমরা খাবার এই পাশ থেকে ওপাশে সম্প্রসারণ করছি।
এই রক্তটা মুরগি জবাইতেছিল না?
হ্যাঁ, মুরগি জবাই দিছিল এই রক্ত।
হ্যাঁ জনি ফোন দিছিলি? ও আইলাম তো একটু ওই রাব্বির লাগে ঘুরতে আঠি বেড়া। ও ওই বাড়ি কইতে তা আও এবার ঢুকবো মানে। তা আচ্ছা ও নাইলে আমি আমার কেমনে ও তো আল্লাহকে তো মোটরসাইকেল আইছি। আবি যাবি ওদিকে না শুনছো? তো কি নাম আছে টমেটো গাছ?
এই মুখে এনে আছে না একজন কাকু, সবসময় লাগায়।
রাব্বি দেখ।
হ্যাঁ, টমেটো টমেটো করছে, এরা টমেটো ভালোই লাগাইছে।
হ্যাঁ ও মাই ও মাই ভাই দেখ মুখে দেশে মানে খালি খায় কি আপনি যদি সবাই খালি লাগায় না, প্রত্যেক ঘরে যদি পাঁচ ঘরে যদি একজনে লাগায় হলেও তোমার কোনো অভাব পড়ে না।
হ্যাঁ, কি এইরকম যদি লাগে তাহলে দেশে কোনো খাওয়ানোর চাহিদা মানে দেশের চাহিদা পূরণ করে এরপরে মনে করো থাকবে, এবার পচবে।
মানে একটা একজনে লাগায়, একটা একজনে লাগায়, মানে সবাই খালি টমেটো লাগাবো।
হ্যাঁ, সবাই যদি টমেটো লাগে তাহলে তো রইবে না।
ওই যে এক এক গ্রাম আছে চাপাই রাজশাহী আর এই দিনে সব হেরাবার এগুলোর কাজ জানো, তুমি টমেটো লাগাইছো, আমি যদি বাগুন লাগে আমার বাগুন সবাই খেয়ে লাগবে, এর লিগে সবাই টমেটো লাগাইছে, কেটে কেউ না খায়।
হ্যাঁ, কে? হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ
ওই কয়েকজন একজন একদল না আমে তো বেশি লাভ না, আম না লাগাই যদি অন্য ফসল করি তাহলে তো হয়, কিন্তু যে সবাই আম গাছ রোপণ করে আর আমি যদি একটা অন্য গাছ লাগাই কমলা বা মালটা, তাহলে তো আমার ওইটা থাকবে না, সবাই খেয়ে ফেলাইবে।
হ্যাঁ
আতে আতে 1000 বিঘা সম্পদ, এদের মধ্যে সবই হইলে আম গাছ, আর এর মধ্যে যদি একটা থাকে মালটা বাগান, এই মালটা খাইয়ে লাইবে না সবাই, খেলে কি আম গাছ লাগান লাগে।
তাই না না, এটা ভাঙ্গিয়ে লাগছে ফার্ম, এটা জায়গাটা বেশি লাগছে। এই যে ফাঁকা মাঠ, যেখানে টমেটোর বাগানটা দেখতে পাচ্ছেন, এইটা বিক্রি করে দিয়েছে, এই জন্য ভেঙে ফেলানো হয়েছে। আর আমাদের ফার্মটা একদম আমাদের খামারের ওপার, আপনারা যদি একটু দেখাই, একদম ওই পারে আমরা ফার্মটা নিয়ে যাব, এই জন্য এই পাশ থেকে আমরা ফার্ম পুরো ভেঙে ফেলছি। ভেঙে ফেলার কারণ হচ্ছে, কারণ আমাদের এই যে টমেটোর এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, পুরো যে এই এরিয়াটা, এই যে এই জায়গাটা 50% এটি বিক্রি করে দেওয়া হয়েছে, এই জন্য আমরা ফার্মটা ভেঙে ফেলছি। মূল কারণই হচ্ছে ফার্ম ভেঙে ফেলার এই কারণ, কারণ এবার এখন ফার্মটা ভেঙে একদম ওই যে ওপারে নিয়ে যাব, এই কারণেই মূলত ভিডিওটা করতেছি। এটা তো আমাদের ঘের, এখানে ওই পার লই যাবো বুঝলো নাকি, একদম ওই যে ওই পার, দক্ষিণ পার,
হ্যাঁ হ্যাঁ
দক্ষিণ পারের একদম সম্পূর্ণ লইয়ে ফার্ম হইবে। এটা তো চারিরা এছাড়া নরবরে হয়ে গেছে রিমাল, ওদিকে ওই ফার্মটা 6 ইঞ্চি উত্তর দিকে মনে করে হেলিয়ে গেছে।
হুম হুম হ্যাঁ, অন্যদিক দিয়ে ঠেক দেওয়া লাগে।
ঠিক ওই এই বুঝে ওই দেখছো, কিন্তু বডিটা এদিকে কাইতেই রয়েছে, এদিকে এদিকে কিন্তু দেখা যায়, বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, আবার নতুন করে স্ট্রাকচারের মাটিতে পিলার এগিয়ে গাড়ি দেওয়া, নতুন করে গাড়ি দেওয়া নাকি এরপরে আগে আগে প্ল্যাটফর্মটা বানায়।
হ্যাঁ, ওই যে পিলার, এই যে লেন্টিন মেন্টিন আছে না, সব মনে করো গেছে ইয়ে ইয়ে মানে ঘুরতে আছে।
হ্যাঁ, কত বছর আগে বানাইছে, এরপরে বানাইতে মনে করে, বানাইতে তো মনে কর করতো না, ওই আমলে 3 লাখ টাকা লাগবে রাব্বি।
15 বছর হয়েছে। হ্যাঁ তো লাগছে, হ্যাঁ তো লাগছে,
হ্যাঁ, 15 বছর ব্যাপক মুরগি বানাই বাঁচাইছে না ওইটাকে
15 বছর। হ্যাঁ, অনেক অনেক বহুত। হ্যালো, হ্যাঁ কাও লোহা, ওই যে কাঠগুলো লোহা উঠে গেছে, হেয়া টাই টাই দিতে আছে।
এলাকায় মনে করেন একটা বিল হইলে মনে একটা উপজেলা, হ্যাঁ এর 70% বিল, 30% খালি স্থল আছে, ওই জায়গা আছে।
হ্যাঁ তা আছে না, এদিকে মনে করো একটু আবার এই যে কোলার জায়গার দাম কম, আবার বাড়ির মধ্যে জায়গার দাম একটু বেশি।
হ্যাঁ,
মানে এই যেমন এই মোরা হয়েছে যে তোমার 50,000 টাকা এগুলো ধরে বেচছে, 16% বেচছে অলরেডি, বুঝছো, এক সাইড দিয়ে।
এই দরবেশ কেডা?
হ্যাঁ, এ বর তো এখানে অনেক আগে থেকেই।
রাকিব, ওই পার যদি ফার্ম উঠে কেমন হয় হলে? ওই পার ওই পানির মধ্যে দিয়ে।
আর ওই উইন্ডো একটু রাস্তা বার করে পা মাটি বুড়ি হালাই যেত গাড়ি ঢুকতে, মানে ও তার দিলে ওভার
হ্যাঁ, ওভার ব্রিজ দিব তো, এইখানটা সোজা ওভার ব্রিজ দিব।
কালপুর দিবি না,
হ্যাঁ, ছোট ছোট থেকে কাঠের কাঠ বলেছে না, অ্যাঙ্গেল থাকবে, অ্যাঙ্গেল থাকবে, কাঠেরও থাকবে, বুঝো না?
কাঠের অ্যাঙ্গেল দিয়া আমরা বলছি তাহলে নৌকা টালা যাইতে পারে, নাইলে তো সমস্যা ছিল।
হুম হুম হ্যাঁ, ওইরকমই তো, এইরকম।
এটা ডাইরেক্ট একটা ভ্যান ঢোকে তাই।
হ্যাঁ, এরকমই করতে হবে। এই যে মোড়া মোড়া কাঠ আছে না, মোড়া কাঠ আনিয়ে এটা আলকাতরা মাইকিয়া।
হুম হুম আলকা তামাকে দিবি তো বোন, যে সময় দিবি পরিকল্পনা করলে ঠিক মতো করবে কেমন কত তোমার মনে করো 6 ফুট বের থাকতে হবে, যাতে একটা ভ্যান তুমি লই ঢুকতে পারো, বেশি বড় তার রোকা লাগবে না, নাহলে দুর্ভিক্ষের শেষ নাই।
হুম হ্যাঁ, না, হ্যাঁ
যে কোনো কিছু উপায় দিলে মনে করে মাথায় আনতে হইবে।
হ্যাঁ, হ্যাঁ, ব্যান হইলে সবচেয়ে ভালো হইবে।
হ্যাঁ
এইটা হচ্ছে মামা আমাকে চাইনা লিচু গাছ, বুঝছো? এই লিচু গাছটা যা লিচু হয় সেই মনে করো এত বড় লিচু হয়, টুনটুনি পাখির মতোই এত বড় একটা লিচু হয়, ভিতরে আড়িয়ে একটু ছোট।
হয় মালয়
হ্যাঁ, এই কয়টা গাছে মনে করো ইয়ে লিচু হয়, চায়না 3 চায়না 2 এইয়া।
আর একটু বসে বসে কোন
এইখানে ভাইয়া এই জায়গাটা ওই বসি বেশি, এই এখানে ভাই ভাই মাঝে মাঝে বসে, এখানে ভাই একদম ফাঁকা।
কিন্তু আমরাও আছে কাছে।
হ্যাঁ, আমরা কিছুদিন আগে হয়েছিল, এখন তো নাই।
আরে দাঁড়ালে তো, আরে দাঁড়ালে তো ফাঁকে খাওয়া যাইতে পারে।
কয়দিন আগে বড় ছিল আমরা।
কয়টা আমরা জানো? 5টা আমরা, 7টা,
হ্যাঁ, হাটটা একটু দূরে অবশ্য।
7টা আবার।
আড়ি আড়ি ফের আইলে যে বর্তের পার হলো না, বর্তের পার হয়েছে যে ওই যে জঙ্গল, ঠিক আছে, ভয়ানক একটা জায়গা ওটা।
হুম হুম বাড়ি আছে ভিতরে
আছে কিনা কেমন কেমন অনেক কেউ থাকে না ওই যে বাগানে, ওই বাগানে কেউ থাকে না।
ধান সোনালি দেখছো, সোনালি কালার ধারণ করে, সোনালি কালার ধারণ করছে,
ধান প্রায় পাইকে এসে তো। ধানে কিন্তু সোনালি কালার ধারণ করছে। ধান পেকে এসেছে, কিছুদিন পরেই ধান কাটার মহা উৎসব চলবে নাকি?
চলতেছে অলরেডি, কাটা শুরু করে।
বিভিন্ন জায়গায় তো অলরেডি কাটা শুরু হয়ে গেছে তো, বুঝছো? বিভিন্ন জায়গায় ধান কাটা অলরেডি শুরু হয়ে গেছে, কিছু কিছু জায়গা বাদ আছে, এছাড়া সব জায়গায় ধান কাটা শুরু হয়ে গেছে।